Hey cuties, welcome back to my channel. আজকে এই চ্যানেলে আমার সাথে আরও একজন পার্টিসিপেন্ট করছে, আমার বোন, যেখানে তোমরা বোগাম লিসা পার্টে তাকে দেখতে পাবে। এইসবের মানে কি লিসা?
দেখ তে, ও ভালো ছেলে, ও এইসব কাজের সঙ্গে যুক্ত হলো, ও ভালো অনেক।
প্লিজ লিসা, আমাকে বোঝাতে আসবে না কোনটা ভালো আর কোনটা খারাপ। আমার বয়স হয়েছে এটা বোঝার যে কোনটা ভালো আর কোনটা খারাপ। তুই আমাকে বোঝাতে আসছিস যে ও ভালো, কোন দিক দিয়ে ভালো? যে ছেলে একটা ইনলিগাল কাজের সাথে যুক্ত, যার নিজের বাঁচার নিজে ঠিক নেই, সেখানে তোকে কিভাবে শান্তিতে রাখবে তুই আমাকে বল।
তে বোঝার চেষ্টা কর, ও ভালো ছেলে অনেক। ও আমি ওকে যতটা ভালোবাসি ও আমাকেও ঠিক ততটাই ভালোবাসে। আমি এরপর ছাড়তে পারবো না ওকে।
তুই তোর একবার তোর মায়ের কথাটা ভেবে দেখ। তুই আর তোর মা রয়েছিস, তোর বাবাও নেই। তোর মায়ের কি হবে যদি তোর কখনো ক্ষতি হয়ে যায়?
তোমাদের মধ্যে কি কিছু ইম্পর্টেন্ট কথা হচ্ছে?
বা লিসা, তুই এই জায়গা থেকে শপিং করিস? এত সুন্দর মলে ফার্স্ট টাইম আমি আসলাম।
আরে তে, তোকে আনবো না তো কাকে আনবো আমি? তুই আমার বেস্টি ছোটবেলার। এই দাঁড়া দাঁড়া, আমার বয়ফ্রেন্ড কল করছে, আমি রিসিভ করি। বুগাম তো আমাকে ফোন করে আসতে বললো, কিন্তু আমি মিট করবো কিরম ভাবে? তুই তো প্রচন্ড সন্দেহবাদী, ও যদি একবার সন্দেহ করে তাহলে তো আমার পক্ষে ওটা মুশকিল হয়ে যাবে অনেক। না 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 না, আমাকে নার্ভাস হওয়া যাবে না, শান্ত হতে হবে। তে আমার না বয়ফ্রেন্ড দেখা করতে চাচ্ছে আমার সাথে, আমি এক্ষুনি আসছি।
আরে লিসা শোন, কি হলো ব্যাপারটা? ও হট করে চলে গেল কেন বয়ফ্রেন্ড ফোন করাতে? না না, কিছু একটা মনে এদের সাথে হয়েছে, আমার ওর পেছন পেছন যেতে হবে। আমি চাই না লিসার কিছু একটা হোক। তে আর অপেক্ষা না করে লিসার পেছন পেছন যেতে লাগে যে লিসা কোথায় যাচ্ছে। কিছু দূর গিয়ে দেখে যে লিসা মল থেকে বেরিয়ে যাচ্ছে এবং তেও লিসার পেছন পেছন যায়। গিয়ে দেখে যে কি মলের একটা পাশে যেখানটা কেউ যাতায়াত করে না, সেখানে একটা ছেলে কালো টুপি কালো জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে। লিসা তার সাথে গিয়ে কথা বলছে এবং তে তাদের কথাগুলো শোনার চেষ্টা করে।
এত লেট হলো কেন? আমি তো আগে আসতে বলেছিলাম।
আসলে মল থেকে বেরোচ্ছিলাম তো ওই জন্য একটু টাইম লেগে গেল।
আচ্ছা বাদ দাও, তোমাকে যে জিনিসগুলো আনতে বলেছিলাম ওগুলো কি এনেছো তুমি?
হ্যাঁ আমি এনেছি, এ নাও।
তারপর লিসা তার ব্যাগের থেকে কটা বন্দুক এবং কিছু সাদা ধরনের পাউডার, মানে যেটাকে ড্রাগস বলে, বের করে বুগামকে দিল, যেটা সব তে দেখেছে এবং তাদের দুইজনের কথোপকথনও তে শুনেছে। তারপর লিসা বুগামকে ওই জিনিসগুলো দিয়ে লিসা চলে আসবে, তখনই লিসার চোখে পড়ে তেকে।
আরে তে, তুই এখানে?
তোকে তো মলে দাঁড়াতে বলেছিলাম আমি।
এর আগে তোমরা যে কথোপকথন শুনলে লিসা আর তের মাঝে হচ্ছিল, সেই কথোপকথনটা এখানে হয়েছিল।
বুগাম, তুমি এখানে? তুমি তো চলে গেছিলে।
আসলে আমি পার্সটা তোমার দিতে এসেছিলাম, ওটা ফেলে গেছিলে তুমি।
এই বলেই বোগাম পার্সটা লিসাকে দিয়ে ওখান থেকে চলে যায় এবং কাকে যেন একটা ফোন করে।
হ্যালো বস, আমার ব্যাপারে আমার গার্লফ্রেন্ডের একটা ফ্রেন্ড জেনে গেছে, কি করবো এবার?
কিডন্যাপ করে নাও।
কিন্তু বস, আমি লিসাকে কি জবাব দেবো?
I don't care, আমি এর কোনো পরোয়া করি না, তুমি ওকে জাস্ট কিডন্যাপ করো। আমি তোমার বস, তুমি আমার বস না কিন্তু।
ওকে বস,
দেখ লিসা, তোর আমি সব কথা মেনে নিলাম, তুই যা বললি, কিন্তু তোর ক্ষতি হলে আমি ওকে ছেড়ে কথা বলবো না কিন্তু।
বুগাম ওরকম ছেলে না তে। আচ্ছা বাদ দে তুই সব, তুই কি একা একা বাড়ি যেতে পারবি? আমি কি এগিয়ে দিয়ে আসবো তোকে?
না, আমার কোনো দরকার নেই, তুই তোর মতন বাড়ি যা, আমি নিজে একা বাড়ি যেতে পারবো। লিসা চলে যায় নিজের গন্তব্যের দিকে এবং তে চলে যায় বাস স্ট্যান্ডে। বাস আসার অপেক্ষায় তে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎই একটা গাড়ি থেকে কয়েকজন লোক বেরিয়ে এসে তেকে জোর জবরদস্তি গাড়িতে তুলে নেয়। আরে আরে আপনারা কারা? আমাকে এইভাবে কেন নিয়ে যাচ্ছেন? আরে আরে! তারপরে ওখানে থাকা সেই লোকগুলো ক্লোরোফর্ম দেওয়া কাপড়টা তে নাকে চেপে ধরে এবং তে অজ্ঞান হয়ে যায়।
ক্ষমা করো তে, কিন্তু এটা আমার প্রফেশন।
কয়েক ঘন্টা পর তের জ্ঞান ফেরে। তের জ্ঞান ফিরতেই দেখে সেটা অন্ধকার ঘরের মধ্যে বাঁধা অবস্থায় একটা চেয়ারে বসে রয়েছে। কেউ কি আছো? কে এখানে এনেছো? আমি কি দোষ করেছি? কেউ কি আছো এখানে? প্লিজ কথা বলো। একদম চুপ, বেশি কথা বললে সেটা তোমার পক্ষে খারাপ হতে পারে। কে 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 আপনি? আপনি কোথায়? আমাকে এখানে কেন এনেছেন? আর আমাকে বেঁধে কেন রেখেছেন? আমি কি করেছি এমন? বেশি কোশ্চেন করবা না, তুমি এখন আমার এরিয়াতে আছো আর তুমি এমন কিছু শুনে ফেলেছো যেটা আমার পক্ষে ক্ষতিকর। তুমি কে? আমি তোমাকে চিনি না, ইভেন আমি তোমাকে দেখেছি এটা আমি জানি না। আমি তোমার ক্ষতিটা কিভাবে করব? তারপর হঠাৎই রুমে থাকা পর্দাটা সরে গেল এবং বাইরে থেকে আসা আলোটা পড়ল তের সামনে থাকা মানুষটার উপর এবং সে মানুষটাকে দেখতে পেল। I am the biggest gangster Jeon Jungkook and the area's king. তুমি তুমি কিসের ব্যাপারে কথা বলছো? আমি কি শুনে ফেলেছি? আর যদিও বা শুনে থাকি, আমি কথা দিচ্ছি আমি কাউকে কথা বলবো না এসব। আর প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার বাড়িতে আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে।
আমি বেশি কথা পছন্দ করি না, আর ভয় নেই, তোমাকে আমি মারবো না, তুমি এখানেই থাকছো। কেন? আমি এমন কি জেনে ফেলেছি যে আমাকে ছাড়া যাবে না? তুমি আমাদের টপ সিক্রেট জানো এবং আমাদের এসব কাজের সাথে যারা যুক্ত তাদেরকেও দেখে ফেলেছো, তো তোমাকে আমি কি করে ছেড়ে দিতে পারি বলো? প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আমি সত্যি বলছি, আমি কাউকে বলবো না, আমাকে ছেড়ে দিন, আমাকে প্লিজ। এই ছোটবেলা থেকে প্যানিক অ্যাটাক আছে এবং এইসব ঘটনাতে মানতে পারেনি বলে সে প্যানিক অ্যাটাকে এখন আক্রান্ত হয়েছে।
বস, তের প্যানিক অ্যাটাকের সমস্যা আছে, ওকে এক্ষুনি জ্ঞান ফেরানোর ব্যবস্থা করতে হবে।
বোগাম, ডক্টরকে কল করো।
ওকে বস।
কিছুক্ষণ পর বোগাম এক ডাক্তারকে নিয়ে আসে এবং তেকে একটা রুমে নিয়ে যাওয়া হয়। তেকে চিকিৎসা করার পর ডক্টর যখন বাইরে বেরোয় তখন ডক্টর জাংকুককে বলে,
দেখুন মিস্টার জিয়ন, আমি আপনার ওয়াইফকে আপাতত ঘুমের ওষুধ দিয়ে এসেছি। আর যত সম্ভব চেষ্টা করবেন ওকে উত্তেজিত না করার, কারণ তার ছোটোবেলা থেকে মনে হয় প্যানিক অ্যাটাক আছে।
কিন্তু তো ওটা, দাঁড়াও বোগাম, ডক্টর আপনি বলুন।
এই যে আমি কিছু মেডিসিন লিখে যাচ্ছি, আপনি আপনার ওয়াইফকে খাইয়ে দেবেন। আমি এবার আসছি।
এই বলে ডাক্তার ওখান থেকে চলে যায়। আর জাংকুকও কিছু না বলে তে যে ঘরে রয়েছে সেই ঘরে ঢুকে যায় এবং পেছন পেছন লিসা আর বোগামও যায়।
বস, আমি তের খেয়াল রাখছি, ও কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু দেখবে এ যেন পালিয়ে না যায়। পালিয়ে গেলে কিন্তু তোমাদের একটারও শরীরে মাথা থাকবে না, ঘর থেকে আলাদা করে দেবো। জাংকুক এই কথাটা বলে বোগামকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় আর লিসা তের কাছে গিয়ে তের মাথায় হাত বোলাতে লাগে।
সরি তে, তোর আজকে যা অবস্থা হলো ওটা আমার জন্যই হয়েছে। তুই চিন্তা করিস না, আমি যত সম্ভব তোকে এখান থেকে বের করার চেষ্টা করব, তাতে আমার যাই হয়ে যাক না কেন।
তের জ্ঞান ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। তে চোখ খুলে তাকাতেই দেখে পাশে লিসা বসে আছে। লিসা, তুই? আমি কোথায়?
I am sorry তে, আজ আমার জন্য তোর এই অবস্থা।
লিসা, আমার একটা কথা রাখতে পারবি? যে করে হোক আমাকে এখান থেকে বের করে দে। আমি এখানে থাকতে চাই না, এখানে থাকলে আমার দম আটকে আসবে। আমি আমার মা বাবার কাছে যেতে চাই। প্লিজ লিসা, জাস্ট আমার এইটুকু কথা রাখ।
আচ্ছা ঠিক আছে, আমি
ম্যাম, আপনাদের দুইজনকে স্যার নিচে খেতে ডাকছে। এইভাবে দেখতে দেখতে প্রায় একটা মাস কেটে গেছে। জাংকুক দেখে তার মেনশনে থেকে বেরোতেও দেয়নি। তে জাস্ট জাংকুকের মেনশনের মধ্যেই ঘোরাঘুরি করতো আর জাংকুক তেকে চোখে চোখে রাখতো, কারণ জাংকুক চায় না যে তে মেনশন থেকে বেরিয়ে বাইরে যাক আর তাদের কথাগুলো ফাঁস করে দিক। একদিন তে জাংকুকের মেনশনের বাগানে ঘুরছিল আর গোলাপ ফুলের গন্ধ শুকছিল আর জাংকুক ওপর দিক দিয়ে তা দেখছিল। হঠাৎই তের হাতে গোলাপ ফুলের কাঁটা ঢুকে যায়, যেটা দেখে জাংকুক ওখান থেকে তাড়াতাড়ি নিচে চলে আসে, কারণ এতদিনে তের প্রতি জাংকুকের একটু দুর্বল পয়েন্ট দেখা গিয়েছে। চোখ কোথা থেকে তোমার? হ্যাঁ, গন্ধ শুকতে ভালো কথা, তাই বলে কি গাছের গায়ে হাত দেবে? জানো না গোলাপ গাছে কাঁটা থাকে?
না, আমি তো। চুপ, একদম চুপ, বেশি কথা বলবে না। হাতটা দেখাও। এটা বলে জাংকুক তের হাতের থেকে কাঁটাটা বের করে আঙুলটা মুখে নিয়ে রক্তটা বের করতে থাকে। এই লোকের হঠাৎ আবার কি হলো? মানে আমার প্রতি কেয়ার দেখাচ্ছে কেন?
দেখতে দেখতে আরও কয়েকদিন কেটে গেল, কিন্তু তে এবার যাওয়ার সুযোগ পেয়ে গেছে। সে একটা গোপন রাস্তা পেয়েছে লিসার সাহায্যে, যেটা জাংকুক জানে না। আর ঠিক ওই দিনই জাংকুক তার কাজের জন্য লন্ডন গেছে।
ওহ, ভাগ্যিস লিসা আমাকে হেল্প করেছিল আর বোগাম আমাকে সামনে দিয়ে বের করে দেবে, নো প্রবলেম। এইভাবে তেই জাংকুকের মেনশন থেকে পালিয়ে আসলো জাংকুকের অগোচরে। তে চলে যাওয়ার আধা ঘন্টা পর জাংকুকের কানে আসে তে পালিয়েছে। জাংকুক জাংকুকের কাজ ফেলে দিয়ে সেই লন্ডন থেকে নিজের প্রাইভেট জেটে এখানে চলে আসে। What nonsense, এতগুলো গার্ড, এতগুলো মেয়ে থাকতে একটা সাধারণ মেয়ে কিভাবে আমার মেনশন থেকে পালাতে পারলো? আর এতগুলো সিসি ক্যামেরা ওই টাইমে কে বন্ধ রেখেছে? Answer me. এদিকে তে তার মা বাবাকে নিয়ে চলে এসছে দেগুতে, কারণ এখন যদি তারা বুসানে থাকে তাহলে জাংকুক যে করে হোক খুঁজে বার করবে। তে দিব্যি তার মতো প্রায় ঘুরেই বেড়াচ্ছে। 2 মাস হতে চলল, জাংকুক তাকে এখনও খুঁজে যাচ্ছে, কারণ তে দেগুর একটা গ্রামে থাকে যেখানে নেটওয়ার্ক বলতে কিছুই নেই। এই 2 মাসে জাংকুকের অবস্থা খুব বাজে হয়ে গেছে। তেকে খুঁজতে খুঁজতে না তেকে পেয়েছে, না নিজের চোখের পাতা এক করতে পেরেছে, কারণ তেকে না পেয়ে জাংকুকের ঘুম উড়ে গেছে। লিসা আর বোকাম জাংকুকের এরকম অবস্থা আগে কখনো দেখেনি। জাংকুকের মুখটা দেখে তাদের বড্ড মায়া লাগে, তাই জন্য লিসা জাংকুককে বলে দেয় যে তে কোথায়। জাংকুক শুনে এক মুহূর্ত দেরি না করে তেকে খুঁজতে চলে যায়। ফুল স্পিডে গাড়ি চালিয়ে জাংকুক আধ ঘন্টার মধ্যে পৌঁছে যায়। পৌঁছে গিয়ে দেখে তে একটা পাড়ের ধারে বসে রয়েছে এবং পায়ে জল দিয়ে ভেজাচ্ছে। জাংকুক আর অপেক্ষা না করে তেকে পেছন দিক দিয়ে জড়িয়ে ধরে। তে কিছুটা অবাক হয়ে যায়, কিন্তু পরক্ষণে স্পর্শটা বুঝতে পেরে তেও চুপ থাকে। তে কিছুই বলছে না, কারণ এই 2 মাসে তেও অনুভব করেছে যে তেও জাংকুকের প্রতি দুর্বল। কিন্তু তে একটা জিনিস দেখতে চেয়েছিল যে জাংকুক তাকে পছন্দ করে কিনা, আর আজকে প্রমাণ হয়ে গেল জাংকুকও তেকে পছন্দ করে। তারপর জাংকুক তেকে পেছন দিক থেকে ঘুরিয়ে তের মুখোমুখি নিজের মুখটা রাখে। এই তোর বড্ড সাহস বেড়ে গেছে, হ্যাঁ? 2 মাস আমাকে নাজেহাল করে ছেড়েছিস তোকে খুঁজতে খুঁজতে। তুই কোথায় চলে গেছিলি বল? তোকে ছাড়া আমার জীবনটা অচল। তুই কেন বুঝতে পারিসনি? তোকে আমি এমনি এমনি রেখে দিইনি, তোকে আমি ভালোবেসে ফেলেছি। হ্যাঁ, এই গ্যাংস্টার একটা সাধারণ মেয়ের প্রেমে পড়েছে।
এই সাধারণ মেয়েটাও এক গ্যাংস্টারের প্রেমে পড়েছে। জাঙ্কুক আর অপেক্ষা না করে তে ঠোঁট জোড়া দখল করে নিল।
क्या जाने तू मेरे इरादे, ले जाऊंगा तेरी सांसें चुरा के। दिल कह रहा है गुनहगार बन जा, बड़ा चैन है इन गुनाहों के आगे। मैं गुमशुदा सी रात हूँ, मेरी खुशनुमा सुबह तुम हो। मैं जो जी रहा।